হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ করে দেখাচ্ছি চিচিঙ্গা ভাজি। তো এর জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এটা একটু ভেজে এখানে দিয়ে দেব আমি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এখানে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলো আমি পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম এখানে। এখানে চিচিঙ্গাটা দিয়ে এখন একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে এটা একটু ঢেকে রান্না করে নেব। এর কিছুক্ষণ পর, পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে এখানে মশলাগুলো অ্যাড করেছি। এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। অন্য কোনো বাড়তি মশলা দিইনি। তো ওটা দিয়ে আমি আরেকটু ঢেকে রান্না করে নিয়েছি। চিচিঙ্গাটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমগুলো ফেটিয়ে আমি এখানে চিচিঙ্গার মধ্যে অ্যাড করে দেব। ডিম দিয়ে এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে টেস্টের জন্য দিয়ে দিয়েছি একটা জিরো ক্যালের প্যাকেট, আপনারা চাইলে চিনি দিতে পারেন। তো বাস তৈরি হয়ে গেল চিচিঙ্গা ভাজি।